আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিসমিল্লাহ চ্যানেলে, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে হচ্ছে সোফাগুলো দেখানোর চেষ্টা করব। হচ্ছে যারা কিনা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য, ঠিক আছে। আজকে শুধু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারদের জন্য একেবারে অসংখ্য একটা ধামাকা অফার থাকবে নতুন বছর উপলক্ষে। তো আজকে আমাদেরকে পুরো ভিডিওতে জুড়ে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো নতুন বছর উপলক্ষে আজকে কি ধামাকা দিবেন ভাই?
নতুন বছর উপলক্ষে ধামাকা একদম টোটালি ছাড় দিয়া একদম ফিক্সড বলে দেব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা গদি সোফা দেখায় দেবো, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এটা কয় সিটের ভাইয়া?
এটা ফাইভ সিটের সোফা, এটা স্পেসটা একটু বেশি লাগে গদি সোফা।
আচ্ছা আচ্ছা, স্পেস বেশি লাগে।
হ্যাঁ, হাতলের স্পেস গুলো একটু এখানে জায়গা নিয়ে করা হয়েছে তো অনেকটা নিয়ে।
এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, এটা বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। সিটে এখানে ভেলভেট সুইট কাপড় দেওয়া আছে, সাইডেরটা ঝর্ণা পিন। হ্যাঁ, এটা হলো আপনার এই পার্ট বাই পার্ট, এগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা,
কোনোটা হ্যাঁ কোনোটা যদি সমস্যা হয়ে যায় এটা এক্সট্রা দেখা গেছে, এটা খোলা যাবে, এক্সট্রা এটা কাজ করে আবার এটা এখানে লাগানো যাবে সম্ভব।
পার্ট বাই পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এটা এই গুনে পোকা এবং ফুমের জন্য এটা গ্যারান্টি থাকবে পনেরো বছর।
পনেরো বছরের গ্যারান্টি,
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
তো কোরিয়ার সিস্টেমটা কি ভাইয়া?
কুরিয়ার সিস্টেম আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি। কাস্টমার ওই কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিই।
আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
তাই নেক্সট এই পাশে আর একটা ডাবল হাতে একটা বালিশ সোফা দেখা দিচ্ছি। হ্যাঁ, এটা হয়তো আমার চলে যাবে নোয়াখালীতে। তো এটা দেখেন এটা,
ভাই নোয়াখালীতে গেলেও তো আপনার ফ্যাক্টরি থেকে বানানো যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা, ওইটা উপরে কি কাঠ ভাইয়া?
বাহি উপরে একটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সামনে একটা চাপ আছে, এটাও সেগুন কাঠের।
আর ভিতরে
ভিতরে এখানে ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে, রাবার ফোম, ভিতরে ফাইবার ইউজ করা বালিশগুলোতে।
ফাইবার ইউজ করা।
যে ভেলভেট সুইট কাপড় টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা,
তো এটা টোটালটা আপনার দশ বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা একবার ফিক্সড রেট।
জি, মাত্র ফিক্সড রেট একদম, এটা বাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, ঠিক আছে। এছাড়াও কেউ যদি চান যে এই কালার আপনারা হচ্ছে একটু কাস্টমাইজ করে অন্য কালার নেবেন বা একটু অন্য মডেল নেবেন, সেই ক্ষেত্রে যদি নিতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে বিস্তারিত জানার জন্য কল দিতে পারেন, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে এখানে এ একটা দেখাই দেই, এটা বালিশ, এটা টু টু ওয়ান, এটা ওয়ান সিট, ওখানে হচ্ছে টু, ভিতরে আবার টু আছে।
এটা টু টু ওয়ান, এই যে এটা হচ্ছে ওয়ান, ওই যে ওই পাশে হচ্ছে টু, ঠিক আছে, টু টু ওয়ান,
জি, এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। এই পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এটা ওই যে এখানে ডিজাইন করা আছে বালিশগুলোতে, সামনে চাপগুলোতে মিটার তলায় যে পেঁয়াজ কালারের ভিতরেই দেখা যাচ্ছে এটা।
আচ্ছা, এটা মূলত কি কালার ভাইয়া? পেঁয়াজ কালার।
এটা প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকা। এটা খুবই মানে দামি কাপড়ের মধ্যে, দামি সুইট বেড বেড কাপড়ের মধ্যে, ঠিক আছে।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এই যে শিলিগুলো যে দেখছেন আপনারা, ডাবল শিলিগুলো ওঠারও কোনো চান্স নাই। ঘুনে পোকার জন্য কত বছর গ্যারান্টি ভাইয়া?
গুণে পোকার জন্য এগুলো পনেরো বছর গ্যারান্টি পাবে।
পনেরো বছর গ্যারান্টি।
হ্যাঁ, পনেরো বছর অনায়াসে ব্যবহার করবে।
আচ্ছা ঠিক আছে। এছাড়াও মানে অসংখ্য সোফার কালেকশন আছে, ঠিক আছে। আপনার কি লাগবে এখানে মূলত হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকার থেকে শুরু একবার লাখ টাকার উপরে সোফা আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। যারা বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলে নতুন তারা হচ্ছে তাদেরকে ই করবো যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী কোনো ভিডিওর জন্য। ভাইয়া লোকেশনটা যদি আবার শেয়ার করেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা ও মা ও শিশু হাসপাতালের পাশে বিসমিল্লাহ ফার্নিচার, আসলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়াও হচ্ছে ওনাদের লোকেশনটা হচ্ছে কি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো আর স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো। যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে কোরিয়ার মাধ্যমে কিন্তু এখান থেকে পার্চেস করতে পারবেন। তো ভিডিওটা আর লং করবো না, এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।